আমাদের বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্যের সহধর্মিণী পরি আপা উপস্থিত আছেন, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ এবং সম্মানিত কর্মী ভাইরা, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। অন্য জনপ্রতি নমস্কার। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই শেখ হাসিনা সরকার কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছিল, আপনারা অতীত আছেন। আমি শুধু এইটুকু বলতে চাই, 1971 সালে এই বাংলাদেশের মানুষ ওই পাকিস্তানি শাসকের বিরুদ্ধে লড়াই করে শুধু কৃষক, শ্রমিক, জনতা সবাই দেশ স্বাধীন করে এ দেশের একটি স্বাধীনতা সার্বভৌমত্ব এনে দিয়েছিল। কিন্তু 1971 সালের পরে আমরা কি দেখলাম? সারা বাংলাদেশের লুটপাট থেকে শুরু করে শেখ মুজিব পর্যন্ত বলতে বাধ্য হয়েছিল, এদেশের 8 কোটি, 7 কোটি মানুষ, 8 কোটি কম্বল, আমার কম্বলটি গেল কোথায়? সারা বাংলাদেশে সেই সময় লুটপাট করে, ব্যাংক ডাকাতি করে সমস্ত তছনছ করেছিল। আপনারা জানেন, এই 15 আগস্টে আপনারা জানেন, অত্যাচারীকে এই বাংলাদেশ থেকে শেষ করে দিয়েছিল। আবার আপনারা জানেন, এই বাংলাদেশে 21 বছর বাংলার মানুষ আওয়ামী লীগকে ক্ষমতার মসনদে আসতে দেয় নাই। কারণ অতীতে শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশের যে লুটপাটের রাজত্ব কায়েম হয়েছিল, তার অংশ হিসেবে বাংলাদেশের মানুষ 21 বছর ক্ষমতাকে শেখ হাসিনাকে আসতে দেয় নাই। অনেক চালাকি করে 21 বছর পরে ক্ষমতায় আসার পরে আপনারা জানেন, সারা বাংলাদেশে এমন কোন সেক্টর নাই, সেই সেক্টর লুটপাট করে নাই। শেখ হাসিনার পিয়ন পর্যন্ত 400 কোটি টাকা নিয়ে বিদেশ পালিয়ে যায়। আমাদের সারা বাংলাদেশে খুন, আয়নাঘর থেকে আরম্ভ করে এমন কোন কাজ নাই, আজকে বিএনপিকে সাধারণ মিছিল মিটিং করতে দেয় নাই। বন্ধুরা আমার, সাধারণ মানুষের কোনো স্বাধীনতা ছিল না, সাধারণ মানুষ তাদের ব্যক্তি স্বাধীনতা ছিল না। যার ফলশ্রুতিতে আপনারা জানেন, ওই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ওই ছাত্র জনতার মাধ্যমে আবারও শেখ হাসিনা লেজ গুটিয়ে দেশ থেকে পালিয়ে যেতে সক্ষম হলো। আমরা সবাই ঐক্যবদ্ধ হব। আমাদের প্রাণ নেতা জিয়া ভাইয়ের নেতৃত্বে এই পৈনতলার মাটি আজকে স্বাধীন হয়েছে।
ঠিক কিনা বলেন? এই পৈনতলা মাটি সহ সারা বাংলাদেশকে স্বাধীন হয়েছে। আমরা সবাই নেতৃত্বে এই পৈনতলা ধামইরহাটকে আবার সোনার বাংলা করে তুলবো, সোনার পত্নীতলা, সোনার এই ধামইরহাট করে ইনশাল্লাহ আমাদের ভাবি পলি আবির ভাবি নেতৃত্বে আমরা এই থানায় একটি দুর্গ করে তুলবো, যেন ওই কালো শক্তি কোনোদিন এই বাংলার মাটিতে, এই পৈনতলা মাটিতে হানা দিতে না পারে। সবাই ভালো থাকবেন। আমাদের জোয়া ভাইয়ের নেতৃত্বে যেন এই পৈনতলা ধামইরহাট আমরা দুর্বার আন্দোলন করে তুলতে পারি। এই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। শহীদ জিয়া হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালাম।